ঘি দিয়ে মধু দিয়ে সব চান করাবো তোমার। গোপাল আমার, গোপাল আমার, প্রাণ পাখি গোপাল নদিয়ার চাঁদ রে। গোপাল আমার, গোপাল আমার, প্রাণ পাখি গোপাল নদিয়ার চাঁদ রে। ঘি মাখো গোপাল আমার, ঘি মাখো গোপাল আমার, গোপাল ঘি দিয়ে মধু দিয়ে দুধ দিয়ে চান করবি। জয় গোপাল আমার, জয় গোপাল আমার, সোনার গোপাল আমার, গোপাল চাঁদের গোপাল। গোপাল আমার, গোপাল আমার, মধু দিয়ে চান করো বাবা। প্রাণ পাখি গোপাল নদিয়ার চাঁদ রে। গোপাল আমার, গোপাল আমার, প্রাণ পাখি গোপাল নদিয়ার চাঁদ রে। নদিয়াতে এলো রে গোপাল মা যশোদার কোলে। কপুর মা বাবা গো, দধি দুগ্ধ ক্ষীর ছানা মাখন খাবে বলে। মা তোর গোপাল এলো ঘরে, মা তোর দুগ্ধ গঙ্গে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু দুধ সিং সন্ধান কোন ওং স্নানীয় দুগ্ধং এসো স্নানীয় দুগ্ধং গাং গোবিন্দায় নমো বাল গোপাল কৃষ্ণায় নমো গাং গোবিন্দায় নমো বসুদেবায় নমো গাং গোবিন্দায় জয় জগন্নাথায় নমো জয় বলরামায় গাং গোবিন্দায় নমো স্নানীয় দুগ্ধং গোবিন্দায় নমো স্নানীয় দুগ্ধং গোবিন্দায় দুগ্ধং গোবিন্দায় নমো জয় গোপাল নমো জয় গোপাল। গোপাল আমার, গোপাল আমার, প্রাণ পাখি গোপাল নদিয়ার চাঁদ রে। স্নানীয় দুগ্ধং গঙ্গে গঙ্গা এসো স্নানীয় গঙ্গা জলং বালগোপাল কৃষ্ণ নম বালগোপাল কৃষ্ণ স্নানীয় বালগোপাল কৃষ্ণ স্নানীয় জলং গঙ্গোবিন্দায় নমো গাঙ্গোবিন্দায় নমো গাঙ্গোবিন্দায় নমো গাঙ্গোবিন্দায় নমো জয় জগন্নাথায় নমো জয় জগন্নাথায় নমো। গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে চ সিন্ধু কাবেরী জল নিধিং সন্ধিং কুরু ওং এসো স্নানীয় জল ওং গাং গোবিন্দায় নমো এসো স্নানীয় জলং গাং গোবিন্দ। চোখে লাগে না আমার জন্য, চোখে লাগে না আমার জন্য, পিছন দিয়ে ঢালে যে গাং গোবিন্দায় নমো গাং গোবিন্দায় নমো এসো স্নানীয় জলং গাং গোবিন্দায় নমো জয় জগন্নাথায় নমো জয় বলরামায় জয় জগাঙ্গ জয় বলরামায় নমো গাং গোবিন্দায় নমো বাল গোপাল কৃষ্ণ মধুসূদনায় নমো কৃষ্ণ মধুসূদনায় নমো কৃষ্ণ সুদায় নমো এসো স্নানীয় জলং গাং গোবিন্দায় নমো এসো স্নানীয় জলং গাং গোবিন্দায়।
এসো স্থানীয় জলঙ্গাং গোবিন্দায় নমঃ। স্থানীয় জলঙ্গাং গোবিন্দায় দায় গাং গাং গোবিন্দায় নমঃ। এসো স্নানীয় জলঙ্গাং গোবিন্দায় নমঃ। বালগোপাল কৃষ্ণায় নমঃ। কৃষ্ণ মধুসূদনায় নমঃ। জয় জয় গোবিন্দায় নমঃ। গাং গোবিন্দায় নমঃ। গাং স্নানীয় জলঙ্গাং গোবিন্দায়। তুমি মাসির বাড়ি আইছে, চান করা তুলি আমার ছুনা আমার চাঁদ গোপাল আমার গোপাল আমার প্রাণ পাখি গোপাল নদিয়ার চাঁদ রে। নদিয়াতে এলো রে গোপাল মা যশোদার কোলে। দধি দুগ্ধ ক্ষীর ছানা মাখন খাবে বলে মাতর গোপাল এলো ঘরে। ধান দুবলায় বরণ করে নে মা গোপাল তুলে।